না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করিনি। বিয়ে করি নাই রে ভাই।
বিয়ে আমরা করাইছি, খুব কষ্ট করে মানুষ করছি,
এইবার ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি
বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, যিনি সবার কাছে রিপন ভিডিও নামে পরিচিত,
কাঠমিস্ত্রি, আমি কামলা মানুষ, কামলা দেয়া খাই, এটাই বাস্তব।
আপনার
আজ এটিএন টিভির কয়েকজন সাংবাদিকের হাতে তিনি এক্সপোজড। সারা দেশ জুড়ে তার নামে এমন কিছু মন্তব্য ছড়িয়ে পড়তে শুরু করেছে যে বিষয়গুলো আপনার চোখ এড়ানো সম্ভব নয়। কিন্তু যেই রিপন মিয়ার নামে আজকে এত বদনাম, সেই রিপন মিয়াই ছিল একসময় সাধারণ একটা তরুণ, যার শুরুটা ছিল গ্রামের মাটিতে, হাতে ছিল কেবল একটা পুরনো ফোন আর অসীম আগ্রহ। 2016 সালে তিনি যখন প্রথম ছোট ছোট কমেডি ও সামাজিক বার্তা ভিত্তিক ভিডিও বানানো শুরু করেন, তখন কেউ কল্পনাও করেননি যে একদিন তিনি হয়ে উঠবেন দেশের অন্যতম জনপ্রিয় ডিজিটাল মুখ। কিন্তু কথায় আছে, যার উত্থান আছে তার পতন অবশ্যই হবে।
মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিত।
কিন্তু রিপন মিয়ার পতনটা যে এইভাবে হবে সেটা কারো কল্পনায় ছিল না। জনপ্রিয়তার সেই ঔজ্জ্বল্যের দিকেই আড়ালে লুকিয়ে ছিল এক গভীর অন্ধকার। সম্প্রতি এটিএন নিউজের একটা অনুসন্ধানী প্রতিবেদনে রিপন মিয়াকে নিয়ে উঠে এসেছে নানান চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনে বলা হয়, খ্যাতির শীর্ষে উঠলেও রিপন এখন নিজের অতীত ও পরিবারকে ভুলতে বসেছেন। অভিযোগ করা হয়েছে তিনি নাকি এখন নিজের গরিব বাবা মায়ের পরিচয় দিতেও সংকোচ বোধ করেন।
বাঙ্গারুঙ্গা ঘর আমরা আল্লাহ যে বাইরে রাখছি এই বেশি সুখী।
রিপনের বাবা মা এখনও থাকেন সেই পুরনো ভাঙাচোরা কাঁচা বাড়িতে, যেখানে একসময় রিপনের শৈশব কেটেছে। অথচ রিপন মিয়া বর্তমানে নতুন করে একটা পাকা বাড়ি তৈরি করছেন নিজের এবং নিজের স্ত্রীর জন্য, যেখানে তিনি স্ত্রী ও সন্তানদের নিয়ে বসবাস করছেন। স্থানীয় সূত্রে জানা যায়, বাবা মায়ের সঙ্গে তার যোগাযোগ এখন অনেকটাই সীমিত, আর আর্থিক সহযোগিতার ক্ষেত্রেও তেমন কিছু করেন না রিপন মিয়া। আরও আলোচিত একটা দিক হলো, রিপন এখন নাকি সরাসরি কারোর সঙ্গে কথাও বলেন না, তার ম্যানেজারের সঙ্গে আগে কথা বলতে হবে, তারপর শিডিউল অনুযায়ী সে ইন্টারভিউ দেবে বা কারোর সাথে কথা বলবে।
কি জানি বলছিলেন?
যে আপনি এখন আর মানুষকে পাত্তা দিতে চান না, ম্যানেজার ছাড়া কারোর সাথে কথা বলেন না।
হ্যাঁ।
তার সঙ্গে কথা বলতে চাইলে আগে থেকে যোগাযোগ করতে হবে। গ্রামের মানুষ কিংবা পুরনো বন্ধুবান্ধবরা জানিয়েছেন, একসময় তিনি খুবই সহজ সরল ছিলেন, কিন্তু এখন তার চারপাশে যেন এক অদৃশ্য দেওয়াল তৈরি হয়েছে। একদিকে তার ব্যক্তিগত জীবন নিয়েও তৈরি হয়েছে জটিলতা।
এইবার ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি
এটিএন নিউজের প্রতিবেদনে দাবি করা হয়েছে, রিপন বিবাহিত এবং এক ছেলে ও মেয়ের জনক, কিন্তু তিনি প্রকাশ্যে এই তথ্য অস্বীকার করেছেন। মিডিয়ার সামনে রিপন স্পষ্টভাবে বলেন, না, আমি বিয়ে করিনি, আমার কোনো স্ত্রী সন্তান নেই, অনেক মানুষ তো অনেক কথা বলে, এইসব ধরলে হবে নাকি।
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করিনি। বিয়ে করি নাই রে ভাই।
বিয়ে আমরা করাইছি।
যদিও তার গ্রামীণ বাড়ির আশেপাশে মানুষ জানিয়েছে তিনি দীর্ঘদিন ধরেই পরিবারের সঙ্গে আলাদা থেকে নিজস্ব সংসার পরিচালনা করছেন। এই বিষয়গুলো প্রকাশ্যে আসার পর শুরু হয় তীব্র বিতর্ক।
প্রথমে যখন তার বাড়িতে যাই তখন সে ঘুমাচ্ছিল, তার স্ত্রী বাইরে ছিলেন।
সোশ্যাল মিডিয়ায় অনেকেই প্রশ্ন তুলছেন, খ্যাতির পেছনে ছুটতে গিয়ে রিপন মিয়া কি হারিয়ে ফেলেছেন নিজের মূল পরিচয়?
সেই গরিব পরিবারের সন্তান যিনি এক সময় প্রতিটি ভিডিওতে গ্রামের সহজ সরল জীবনের গল্প ফুটিয়ে তুলতেন, তিনি এখন নাকি সেই বাস্তবতা থেকে দূরে সরে গেছেন।
আমরা সাংবাদিক, আমি খুব একটা ভয় পাই, কেন সাংবাদিক আর সাংঘাতিক।
অবশ্য রিপন তার এক পোস্টে অভিযোগ করেছেন যে সাংবাদিকরা নাকি তার অনুমতি ছাড়াই তার বাড়িতে প্রবেশ করে পরিবারের ভিডিও ধারণ করেছেন, যা ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ। তিনি এটিকে অন্যায় বলে দাবি করেছেন এবং নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তবে অনুসন্ধানী প্রতিবেদনের প্রচারের পর জনমতে বিভাজন আরও স্পষ্ট হয়ে ওঠে। কেউ কেউ রিপনের পাশে দাঁড়িয়ে বলেন, খ্যাতি মানুষদের নিয়ে মিডিয়া অনেক সময় অতিরঞ্জিত তথ্য ছড়ায়। আবার অনেকেই মনে করেন সফলতার সঙ্গে সঙ্গে দায়িত্বও আসে, যা তিনি উপেক্ষা করেছেন।
এই পৃথিবীতে স্বার্থ ছাড়া শুধু মা বাবাই ভালোবাসে।
রিপন মিয়ার এই গল্প তাই শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটরের জনপ্রিয়তার কাহিনী নয়, এটি বাস্তব জীবনচক্র, যেখানে সাফল্যের আলো যতটা উজ্জ্বল, ব্যক্তিগত জীবনের ছোঁয়া ততটা গভীর। খ্যাতির চূড়ায় দাঁড়িয়ে থাকা মানুষটি এখন যেন নিজের অতীত, নিজের পরিবার, এমনকি নিজের অস্তিত্ব নিয়ে এক অদ্ভুত দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন।
না, বউ বাচ্চা নয়, আমি বিয়ে করি নাই। বিয়ে করি নাই রে ভাই।
বিয়ে আমরা করাইছি।